সে আন্দোলন আমার তো আমাদের সাথে আন্দোলন করছে সেই দাবি বাড়তে হবে আমি রাত্রিয় সবকিছু ধ্বংস করে নিজের জীবনকে নিবন্ধ করে আমি তো দাবি আমার সে আদায় করতে পারবো না অবশ্যই দাবি থাকবে সবাই ছাত্রদের দাবি থাকবে যা যা দাবি সেই সেই দাবিটা উপস্থাপন করতে হবে ভাবে আমরা তো ভাবে করছি না আমরা নিজের জীবন কিন্তু মনে করছি আমি চাচ্ছি না আমি একজন মা আমি একজন বাংলাদেশের জনগণ হে একজন জনসাধারণ হে আমি চাইবো আমার দেশের ক্ষতি হোক আমার দেশ ধ্বংসের দিকে চলে যায়। তখনই চাইবো না যার জন্য আমরা সবাই মিলে একসাথে হয়ে এটা একটা সমাধান করি আমরা সরকারের প্রতি অনুরোধ তুলিতেছে আমাদের माननीय প্রধানমন্ত্রী আমাদের সরকারে আছেন কোথায় কি হয়েছে কা এ বিষয়ে আছে আমরা কি জানি আপনারা জানেন আমরা জানি ধাল না চাল হচ্ছে আমাদের ছাত্র জাতির তার না পিছনে কার কাজ করছে বলতে গেলে ঈশ্বরগত হচ্ছে

জীবনকে পাঠিয়ে সুন্দর ভাবে আলোচনায় আমরা সমাধান করব জয় বাংলা জয় মত বাংলাদেশ বাংলাদেশ আল্লাহ ভাই